আপনার জন্য। এটিএম বুথে স্কিমিং এর ঘটনায় জড়িতদের শনাক্ত করার চেষ্টা চলছে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে। প্রাথমিকভাবে প্রতারণার সাথে চার পাঁচজন জড়িত বলে ধারণা পুলিশের। তবে বাংলাদেশ ব্যাংক মনে করে এক মাসের মধ্যে অ্যান্টি স্কিমিং ডিভাইস বসানো হলে কেটে যাবে নিরাপত্তা শঙ্কা। যদিও ব্যাংকাররা বলছেন এত অল্প সময়ে সব বুথে ডিভাইস বসানো কঠিন কাজ। এদিকে কয়েকদিন পর আজ থেকে স্বাভাবিক হয়েছে এটিএম বুথে লেনদেন।
এটিএম বুথের জালিয়াতি এখন মানুষের মুখে মুখে। অন্তত তিনটি ব্যাংকের বুথ থেকে গ্রাহকের তথ্য চুরি করে প্রতারক চক্র। ক্লোজ সার্কিট ক্যামেরায় এই ফুটেজ বনানীর ইউসিবিএল এর এটিএম বুথের। ঘটনাটি আট ফেব্রুয়ারি সকাল এগারোটা চৌত্রিশ মিনিটের। দীর্ঘদেহী সাদা চামড়ার লোকটি মিনিট দুয়েক অবস্থান করলেন বুথের ভেতর। ব্যাগ থেকে কিছু একটা বের করে বসিয়ে দিলেন কিবোর্ডের উপরের দিকে। আরেকটি ফুটেজে দেখা যায় একই চেহারার ব্যক্তি কয়েকবার ব্যবহার করেছেন কার্ড। গ্রাহকদের টাকা খোয়া যাওয়ার পর নড়ে চড়ে বসে ব্যাংকগুলো। প্রাথমিক তদন্তে কার্ড জালিয়াতির ঘটনায় বিদেশি নাগরিক সহ চার থেকে পাঁচজন জড়িত বলে প্রাথমিকভাবে প্রমাণ মিলেছে। এরই মধ্যে সিসিটিভির ছবি দেখে তদন্তে নেমেছেন গোয়েন্দারা।
জানানোর পরেই আমরা কাজ শুরু করেছি। দেখা যাক আমাদের সাফল্য, দুই চারটি মামলায় যেমন ব্যর্থতা রয়েছে, আবার অনেক ঘটনায় আমাদের সাফল্য রয়েছে। আমরা আশাবাদী এই এই ঘটনারও সুরাহা হবে।
বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর জানালেন, এটিএম নিরাপত্তায় ব্যাংকগুলোকে আগেও নির্দেশনা দেওয়া হয়েছিল, তবে বিষয়টিকে খুব গুরুত্ব দেয়নি ব্যাংকগুলো।
সার্কুলার আগেও ছিল, কিন্তু প্রতিপালন ঠিকমতো করে নাই। এক মাসের মধ্যে প্রত্যেকটা বুথে অ্যান্টি স্কিমিং ডিভাইস বসাতে হবে। শিথিলতা দেখানোর আর সুযোগ নাই, কাজেই সেখানে আমরা শক্ত থাকব।
আগামী এক মাসের মধ্যে সব বুথে অ্যান্টি স্কিমিং ডিভাইস বসাতে বলেছে কেন্দ্রীয় ব্যাংক। এত অল্প সময়ে এই নির্দেশনা পালন কঠিন বলে জানান ব্যাংকাররা।
ওয়ার্ক অর্ডার দিয়ে সেটা বিদেশ থেকে আসবে, আসার পর আবার ইনস্টল করতে হবে। এটা এক মাসের ভিতরে করা একটা টাফ। আমরা রিকোয়েস্ট করবো বাংলাদেশ ব্যাংকে যে আরো পনেরো দিন সময় বাড়িয়ে দিন।
কার্ড জালিয়াতির ঘটনায় শুক্রবার থেকে দুই দিন বন্ধ থাকে এটিএম কার্ডের লেনদেন। রোববার রাত থেকে চালু হলেও সেবা পাচ্ছিলেন না গ্রাহকরা। মঙ্গলবার অনেকটা স্বাভাবিক হলেও এখনো আতঙ্ক কাটেনি। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।